ভাই রে ভাই, এতদিন শুনছি গাড়িতে গাড়িতে রাস্তায় সংঘর্ষ হয়, কিন্তু এবার একটা নতুন ঘটনা শুনলাম। ঘটনাটা কি, যে আপনারা আমরা সবাই জানি যে বাস, ট্রাক, বাস হুন্ডায় হুন্ডায় রাস্তার মধ্যে, সড়কের মধ্যে অ্যাক্সিডেন্ট করে, কিন্তু আজ কি খবর দেখলাম কি আকাশপথে সংঘর্ষ, তাও আবার কি উড়ন্ত হেলিকপ্টারে দুই হেলিকপ্টার মুখোমুখি সংঘর্ষ। ব্যাপারটা কি আপনার একটু মাথা খাটিয়ে দেখেন, যেখানে গাড়িতে গাড়িতে সড়ক পথে, লঞ্চ পথে, ট্রেন পথে সংঘর্ষ হয়, সেইখানে উড়ন্ত আকাশ কিভাবে সংঘর্ষ হয় সেটি আপনার আমার বোধগম্য হয় না। কিন্তু সেটি ঘটেছে মালয়েশিয়ার আকাশে, যে দুটি বিমান তারা মুখোমুখি এসে সংঘর্ষে আপনার দশ জনের মতো নিহত হয়েছে। একবার ভেবে দেখুন তাহলে এখানে যদি কতটা ভয়াবহ কাণ্ড, তারা আকাশপথে সংঘর্ষ ঘটিয়ে ফেলে, মুখোমুখি সংঘর্ষ, সেখানে প্রাণহানিও ঘটে। হ্যাঁ, আর সড়ক পথে তাহলে কী অবস্থা হবে? তার থেকে তো আমাদের বাংলাদেশ অনেক ভালো আছে। আপনি কি বলেন, মন্তব্য করে জানাবেন। টাটা।